প্রিয় দর্শক, আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ অর্থ আনন্দ। গতকাল আমরা এই আনন্দের দিনটি উদযাপন করেছি। তো এই আনন্দের দিনেও কয়েকটি বিষয় ব্যক্তিগতভাবে আমাকে পীড়া দিয়েছে, কষ্ট দিয়েছে। তো তার ভিতরে দুটি বিষয়কে নিয়ে আপনাদের সামনে আলোচনার চেষ্টা করব সংক্ষেপে, এবং এই দুটি বিষয় সম্পর্কে আপনারা অলরেডি অবগত আছেন। প্রথমটি হচ্ছে দীর্ঘদিন ধরে চলা ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনি নাগরিকদের উপরে ইসরায়েলের ইসরায়েলি বাহিনীর অত্যাচার, গুম, খুন, বিভিন্নভাবে মানসিক নির্যাতন, খাদ্যের দ্বারা নির্যাতন, অর্থাৎ ইসরায়েলি আগ্রাসন, ইসরায়েলি ডমিনেশন, ইসরায়েলি হত্যাকাণ্ডের শিকার হয়ে ফিলিস্তিনিরা যে মানবতার জীবন, যে অনিশ্চয়তার জীবন যাপন করছে, এটা ঈদের দিনের এই আনন্দের ভিতরে মনের মধ্যে একটা কষ্ট আসলে ব্যক্তিগতভাবে আমার তৈরি করে দিয়েছে। পাশাপাশি গতকালই ঈদের দিনে ফিলিস্তিনের অধিবাসীদের লক্ষ্য করে ইসরায়েলি আগ্রাসন আরও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ইসরায়েলে যারা সামরিক কর্মকর্তা আছে তারা ফিলিস্তিনের বেশ কয়েকটি জায়গায় যেখানে ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছে সেখানেও তারা বোমা হামলা চালিয়েছে এবং কালকেও অর্থাৎ গতকাল ঈদের দিনেও অনেক ফিলিস্তিনি নাগরিক হতাহত হয়েছে। তবে যে বিষয়টা সবচেয়ে বেশি ফোকাসে আসছে, অর্থাৎ যেটা কাল বিকাল থেকে ট্রেন্ডিং, এই ফিলিস্তিনদের উপরে যে নির্যাতন Israel Israel চালাচ্ছে সেক্ষেত্রে, তা হচ্ছে যে হামাস আসলে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে, অর্থাৎ রেসিস্ট্যান্স বাহিনী হয়ে ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে। সে হামাসের যে প্রধান সমন্বয়ক, রাজনৈতিক সমন্বয়ক ইসমাইল হানিয়া, তার পরিবারের প্রায় অর্ধেক মানুষকেই কালকে হত্যা করা হয়েছে। অর্থাৎ বোমা হামলা চালিয়ে, ইসরায়েলি বোমা হামলায় তার পরিবারের প্রায় অর্ধেকের বেশি মানুষ মারা গিয়েছে। তো বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ইসরায়েলি বোমা হামলায় তার তিন ছেলে এবং তার প্রায় চারজন নাতি নাতনি মারা যান। যে মানে যে গাড়িতে করে তারা যাচ্ছিলেন সেই গাড়িকে লক্ষ্য করে ইসরায়েলি বোমা হামলা চালানো হয় এবং সেখানে তারা স্পট ডেড যেটাকে বলে জায়গায় তারা মারা যান। আসলে এই ঘটনার পরে এই আন্দোলনের যে রূপরেখা সেটার একটা নতুন পরিবর্তন আসছে। আসলে কালকে যখন ইসমাইল হানিয়া তিনি তখন, অর্থাৎ যখন তিনি এই ঘটনার কথাটা শুনেন, তিনি তখন কাতারে ছিলেন এবং কাতারে তিনি ফিলিস্তিনি ইসরায়েলের মধ্যে যে সংঘাতটা চলতেছে, অর্থাৎ তার একটা সিজফায়ার, এই যে প্রসেসটা, শান্তিপূর্ণ একটা স্থায়ী সিজফায়ার কীভাবে করা যায় তার জন্য কাজ করতেছিলেন কাতারের অধীনে। তখন তিনি এই কথাটা বা এই নিউজটা জানতে পারেন এবং তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিল তিনি কতটা ভেঙে পড়েছেন। তবুও তিনি নিজেকে শক্ত রেখেছেন এবং তিনি বলেছেন যে আমার সন্তান এবং ফিলিস্তিনির অন্য যারা মারা যাচ্ছে তাদের মধ্যে আমি পার্থক্য করব না, কারণ প্রতিনিয়তই ইসরায়েলি আগ্রাসনের, ইসরায়েলি বোমা হামলায় যারা নিরীহ এরকম ফিলিস্তিনিরা, অসংখ্য ফিলিস্তিনি মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমার সন্তানও তাদের মতনই মারা গেল, তারাও শহীদ হলো। তো এছাড়াও তিনি বলেন এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডর পিছনে Israel অবশ্যই এই সিজফায়ার, যেটা ইন্টারন্যাশনাল কমিউনিটি বারবারই ইসরায়েলকে চাপ দিচ্ছে যে সিজফায়ার করা হোক, সেই সিজফায়ারের জায়গাটায় একটা নড়বড়ে স্থান বা এক ধরনের ইসরায়েলিদের পক্ষে সেই সিজফায়ারের কন্ডিশনগুলো নিয়ে আসার জন্য বা এক ধরনের ভয়ভীতি দেখানো হিসাবে এই হত্যাকাণ্ডটি চালিয়েছে। তো ইসমাইল হানিয়া উনি বলেছেন যে এই হত্যাকাণ্ড কোনোভাবেই এই সিজফায়ারে বা যুদ্ধবিরতিতে কোনো ধরনের প্রভাব বিস্তার করবে না। আসলে এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনার পরে পশ্চিমা বিশ্বের মানুষজন আরও বেশি করে Israel সম্পর্কে চিন্তা করা শুরু করবে। আসলে Israel আসলে কি চাচ্ছে ওই অঞ্চলে, আসলে তাদের লক্ষ্যটা কি, আসলে তারা কি শুধুমাত্র কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই যুদ্ধের সংঘাতে লিপ্ত হয়েছে, নাকি এর পিছনে তাদের অন্য কোনো কারণ আছে। অর্থাৎ রাজনৈতিকভাবে যদি কেউ, যদি ইসরায়েলিরা কোনো সংঘাতে লিপ্ত হয়, যেটা উনিশশো সাতষট্টি সালে সিক্স ডে হয়েছিল, উনিশশো চুয়ান্ন সালে হয়েছে, এর আগে যে যুদ্ধগুলো হয়েছিল তখন সে যুদ্ধগুলো ছিল অনেকটা রাজনৈতিক। ইসরায়েলিদের একটা রাজনৈতিক লক্ষ্য ছিল পূর্ব Israel, পূর্ব জেরুজালেম দখল করা বা পশ্চিম তীর দখল করা, এভাবে, বা গোলান মালভূমি দখল করা। কিন্তু এই যুদ্ধ যে গাজাকে, গাজা দখল করা বা রাফা দখল করা বা পশ্চিম তীর দখল করা, তাকে ছাড়িয়ে চলে গিয়েছে। অর্থাৎ এখানে Israel আসলে যে কি চাচ্ছে, ইসরায়েলের যারা শাসক গোষ্ঠী তারা যে কি চাচ্ছে, যেমন আমরা দেখেছি তারা ইরানের যারা কূটনৈতিক, শীর্ষ কূটনীতিক সিরিয়াতে, সেখানে বোমা হামলা চালিয়ে তাদের হত্যা করেছে। তার ফলে যে রিজনাল টেনশন অলরেডি তৈরি হয়েছে, তার ভিতরেও তারা এই কাজটা করলো। অর্থাৎ তারা হামাসের যে প্রধান তার পরিবারের প্রায় অর্ধেকের বেশি মানুষকে হত্যা করলো এবং তার পরিবারের যে পরবর্তী নেতৃত্বের জায়গা সেটাকে তারা ধ্বংস করলো তাদের যুদ্ধের কৌশল হিসাবে। আসলে এর ভবিষ্যৎ কি বা এর ইমপ্লিকেশন কি হতে পারে আঞ্চলিকভাবে তা আগামী সময়ে বোঝাবে। অর্থাৎ Israel এই যুদ্ধটার পরি Israel বিশেষ করে আমি বলবো Benjamin Netanyahu, তিনি এই যুদ্ধের প্রসারটাকে বা পরিধিকে বারবার বিস্তার করতে চাচ্ছেন। কারণ যুদ্ধের বিস্তার না করলে যদি কোনো ধরনের অস্ত্র সংবরণ হয় বা সিজ ফায়ার হয়, ইসরায়েলের অধিবাসীদের কাছে তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে বা তাকে বিভিন্ন আইনি ব্যবস্থা ফেস করতে হবে। তো যত পরিমাণ যত পারা যায় যুদ্ধে বা সংঘাতে লিপ্ত থাকার ফলে সে ইসরায়েলিদের ওই প্রশ্ন থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, অ্যাটলিস্ট যতক্ষণ যুদ্ধটা পরিচালিত হয়, যতক্ষণ যুদ্ধটা চলে। তো এই ঘটনাগুলো যেগুলো টুইটার আপনারা যদি ব্যবহার করে থাকেন, সেখানে দেখবেন এই ট্রেন্ডিং ব্যাপারগুলো এবং কিভাবে হত্যা করা হচ্ছে, রাস্তায় লাশগুলো পড়ে আছে। তো এছাড়াও যে ঘটনা ঘটছে কালকে ইসরায়েলি আর ইসরায়েলি বোমা হামলা, জাতিসংঘের একটা বড় সংগঠন ইউনিসেফ, তাদের গাড়িকে লক্ষ্য করে করা হয়েছে। অর্থাৎ Israel আসলে কি বোঝাতে চাচ্ছে এই অঞ্চলে, সেটা ক্রমান্বয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আরও কমপ্লেক্স হয়ে আসছে। আসলে তাদের লক্ষ্যটা কি, আসলে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির ব্যাপারগুলোকেও তারা কোনোভাবে তোয়াক্কা করছে না। এমনকি দীর্ঘদিনভাবে ইরানে, ইরাকে যুদ্ধ চলেছে, সিরিয়া সিরিয়ায় যুদ্ধ চলেছে, আফগানিস্তানে যুদ্ধ চলেছে, সেখানেও কিন্তু এই ধরনের যে ইন্টারন্যাশনাল যে বোর্ডের যে জায়গাগুলো, যেমন রেড ক্রিসেন্ট বলি, ইউনিসেফ বলি, বা বিভিন্ন যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আইএনজিও যেগুলো আছে, তাদের ব্যানারে যে কাজগুলো হয়েছে তাদেরকে কিন্তু কোনো ধরনের লক্ষ্য করা হয় না। তারা কিন্তু অনেকটাই সেফ জোনে ছিল, যেটা আসলে যুদ্ধের বা ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান লয়ের একটা অংশ। কিন্তু Israel ইন্টারন্যাশনাল লয়ের কোনো অংশই তারা মানছে না। তো এই ব্যাপারটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা আছে তারা হয়তো সে অন্যভাবে বিবেচনা।